ওং শ্রী পরমাত্মনে নমঃ। অধ্যাত্ম জগতের মানুষ কি চান? আধ্যাত্মিকতা বলতেই বা কী বোঝায়? এ সম্পর্কে আমরা অনেক গাল ভরা কথাই শুনি, কিন্তু আধ্যাত্মিকতার প্রকৃত অর্থ কী? কথাটি এসেছে অধ্যাত্ম শব্দ থেকে। অধ্যাত্ম শব্দটির অর্থ হল আত্মা বিষয়ক, অর্থাৎ অধিযুক্ত আত্মান, অধ্যাত্ম। আত্মা স্থূল শরীর থেকে আলাদা। এর সংজ্ঞা দেওয়া কঠিন, তবু বলা যায় আত্মা হলো মানুষের ব্যক্তিত্বের নির্যাস। আমাদের অন্তরতম সত্তা স্থূল দেহের মতো তা চোখে পড়ে না এবং দেহ থেকে আলাদা হলেও তারা উভয়ই মিলেমিশে কাজ করে বলা যায়। গীতার মতে দেহ যেন বস্ত্র, মানুষ যা ইচ্ছা মতো পরতে বা ছেড়ে ফেলতে পারে। তাৎপর্য হলো আত্মাই আসল বস্তু, দেহ একটা যন্ত্র মাত্র, যা আত্মা নিজের ইচ্ছা মতো নিজের প্রয়োজনে ব্যবহার করে। আত্মাই প্রভু, দেহ তার উদ্দেশ্য সাধনের যন্ত্র ছাড়া আর কিছুই নয়। প্রভুর কর্তৃত্বই শেষ পর্যন্ত টিকবে। কিছু মানুষ কেবল ইন্দ্রিয় সুখ চরিতার্থ করার জন্যই বেঁচে থাকেন। ভালো খাওয়া দাওয়া, ভালো সাজগোজ, এছাড়া তাঁরা আর কিছুই বোঝেন না। সূক্ষ্ম আনন্দের কথা, যে আনন্দ ইন্দ্রিয়গুলি দিতে অক্ষম, সেসব তারা কল্পনাও করতে পারেন না। যেমন ধরুন, একটা ভালো চিন্তা, একটা আদর্শ বা নৈতিক জীবন, এসব তাদের মোটেই আকৃষ্ট করে না। এগুলি তাদের কাছে দুর্বোধ্য এবং অস্পষ্ট হেঁয়ালি বলেই মনে হয়। অন্যদিকে এমন মানুষও আছেন যারা ধর্মের জন্য, জ্ঞান লাভের জন্য, নৈতিক মূল্যবোধের স্বার্থে সব কিছু ত্যাগ করতে প্রস্তুত। তারা কষ্ট স্বীকার করবেন, এমনকি মৃত্যুকেও বরণ করে নেবেন, কিন্তু তবুও নীতি বিসর্জন দেবেন না। এই জাতীয় মানুষই আধ্যাত্মিক জীবনের অভিলাষী। কিন্তু আধ্যাত্মিক অভিলাষগুলির মধ্যে কোনটি শ্রেষ্ঠ? হিন্দু ধর্মে, শুধু হিন্দু ধর্মে কেন, কম বেশি সব ধর্মেই মুক্তি বা মোক্ষকেই সর্বোচ্চ স্থান দেওয়া হয়েছে। মুক্তি জীবনের চরম অভীষ্ট, সে তো বোঝা গেল, কিন্তু কিসের থেকে মুক্তি? দেহের প্রতি আসক্তি থেকে মুক্তি, ইন্দ্রিয় সুখভোগের বাসনা থেকে মুক্তি, যে বাসনা মানুষের বর্তমান বন্ধনের কারণ, যে বাসনা মানুষকে অহরাত্র তাড়া করে ফিরছে, তার হাত থেকে মুক্তি। যারা বিবেকবান, অর্থাৎ যারা বিচার করে চলেন, তারা শীঘ্রই বুঝতে পারেন ইন্দ্রিয় সুখ ক্ষণিকের এবং ওই সীমিত সুখভোগের পরিণাম প্রায়শই যন্ত্রণাদায়ক হয়। তারা তাই স্থূল ইন্দ্রিয় সুখভোগের বাসনা হৃদয় থেকে উপড়ে ফেলার সাধনায় লেগে যান।
বাসনার বন্ধন ছিন্ন করার সংগ্রামে মেতে যান। এখানেই ধর্মের প্রাসঙ্গিকতা। ধর্ম যথার্থ মানুষ হওয়ার বিজ্ঞান, আত্মজয়ের চাবিকাঠি তারই হাতে। ধর্ম একটি সুবিন্যস্ত প্রণালী যা অনুসরণ করে মানুষ ভালো থেকে আরও ভালো, সসীম থেকে অসীম এবং অশেষ শক্তিমান হয়ে ওঠে। যে বন্ধন তাকে এতকাল আষ্টেপৃষ্ঠে বেঁধে রেখেছিল, শেষ পর্যন্ত সেই দাসত্বের শৃঙ্খল খসে পড়ে। সে অনুভব করে সে মুক্ত। যখন এরকম হয় তখন মানুষ উপলব্ধি করে পরিবেশ, ইন্দ্রিয়, ইন্দ্রিয়গ্রাহ্য বস্তুর ঊর্ধ্বে গিয়েও সুখ, শান্তি এবং আনন্দ উপভোগ করা সম্ভব। তখন আপনি টের পান আনন্দের উৎস আপনার ভিতরেই রয়েছে। আপনি স্বভাবত মুক্ত এবং স্বয়ংসম্পূর্ণ।
সকলকে শ্রদ্ধা, ভালোবাসা ও আন্তরিক প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।